বলിയി てるটুকু দা সমান সমান ধরে হয় না আমি আমার মোবাইলে আমি আপনাকে টেক্সট দেখাবো আমি কখন কখন ফোন কখন বলছি বাবার আমাকে উত্তর কি তো যদি বলে যে করে দিচ্ছে অ্যাবসলিউটলি রং ছোট একটা স্ক্রিনশট আপনি আপনার কি অবস্থা দিয়ে বলறেন

ধরে করবে নাকি না না আপনি আমাকে যেটা বলছেন সেটা আমি অলরেডি আপনি আমার কথাটাকে শোনেন তারপরে কথা বলেন আপনি মাঝখানে কথা বললে আমি কথা বলবো না ঠিক আছে নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন আমাকে বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি